সুবহানাল্লাহ। এক নম্বরে পৃথিবীর আদর্শবান শ্রেষ্ঠ বীর পুরুষ হিসাবে যার স্বীকৃতি প্রদান করলেন মাইকেল এইচ হার্ট, উনি পৃথিবীর অন্য কোনো মানুষ নয়, মুহাম্মদ বিন আব্দুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। দুঃখজনক হলেও সত্য, আজ মুসলমান তরুণ সে আদর্শ খুঁজে শাহরুখ খানের ভিতরে, আজ মুসলমান তরুণ আদর্শ খুঁজে সলমান খানের কাছে, আজ মুসলমান তরুণ সে দাড়ি রাখে বিরাট কোহলিকে দেখে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, তুমি যদি আদর্শবান মানুষ হতে চাও, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে 2 নাম্বার কোনো আদর্শবান মানুষ এই দুনিয়াতে শ্রেষ্ঠ হতে পারেনি না। যিনার মধ্যে সমাজ ব্যবস্থা ছিল, যিনার মধ্যে পরিবার ব্যবস্থা ছিল। আমার বন্ধুগণ, আজ একজন স্ত্রী নিয়ে আমরা সংসার করতে পারি না। আমাদের একজন স্ত্রীর মধ্যে জ্বালা আছে না নাই? আছে না নাই? একজন স্ত্রী, এরপরও জ্বালা আছে না নাই? আর দুইজন হইলে তো আর মারছে, খাইছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসহায় অসহায় নারীদেরকে বিবাহের মাধ্যমে স্থান করে দিয়েছিলেন, স্বামীর অধিকার দিয়েছিলেন তাদেরকে, মাথা গুঁজার ঠাঁই করে দিয়েছিলেন, বাঁচার দায়িত্ব নিয়েছিলেন। ওসব মহিলাদেরকে। এমন 14 জন স্ত্রী উনার ছিল, কিন্তু একজন স্ত্রী কোনোদিন কোনো পার্লামেন্টের দ্বারস্থ হয় নাই, বিচার ব্যবস্থার দ্বারস্থ হয় নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মাধ্যমে 14 জন স্ত্রী উনার কাছে শান্ত শিষ্টভাবেই আরামে জীবন যাপন অতিবাহিত করেছিল। বলেন সুবহানাল্লাহ। তাহলে শান্তি কোথায়? ডিজিটাল ব্যবস্থায় না নবীজির আদর্শে? কথা বলেন, নবীজির আদর্শে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাদেরকেও মহব্বত করতেন। বন্ধুগণ আমার, ভালো করে শুনুন। আমরা শুধু, আমাদের মধ্যে এক শ্রেণী মানুষ আছে, অন্য ধর্মের মানুষকে ঘৃণা করে, আছে না নাই? আছে না নাই? আমাদের সমাজের মধ্যে এক শ্রেণী মানুষ আছে যারা অন্য ধর্মের মানুষকে ঘৃণা করে। আমার বন্ধুগণ, জানলে আপনারা খুশি হবেন, বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়তি পান নাই, কি পান নাই? নবুয়তি পান নাই, সেই সময়কার, তখনকার অমুসলিম যারা ছিল, তারা আল্লাহর নবীকে আল আমিন, আস সাদিক বলেছিল। কি বলেছিল? আল আমিন, আস সাদিক বলেছিল। কেন? আল আমিন কথার অর্থ হচ্ছে আমানতদার, আস সাদিক কথার অর্থ হচ্ছে সত্যবাদী। আল্লাহর নবীকে আমানতদার এবং সত্যবাদী উপাধি দিয়েছিল তদানীন্তন সময়ের অমুসলিমরা। কেন? কারণ একমাত্র ওনার আদর্শ, ওনার চরিত্র মানুষকে সার্টিফাইড দিয়েছিল। মানুষ বলতে বাধ্য হয়েছে উনি একজন ভালো মানুষ, সত্যবাদী, আমানতদার। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি পাইলেন, ওহী আসলো, চলে গেলেন ওনার স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বললেন, হে আমার স্ত্রী, আমার কাছে ওহী আসছে, আমি নবী, তুমি কি বিশ্বাস করো? খাদিজার সঙ্গে সঙ্গে ঈমান নিয়ে আসলেন। বন্ধুগণ, এখানে একটা প্রশ্ন, খাদিজার কাছে নবীজি গেলেন, সঙ্গে সঙ্গে কেন ঈমান নিয়ে আসলেন? খাদিজার কাছে কি আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠিয়েছিলেন? না, না, পাঠান নাই। খাদিজাকে কি আল্লাহ স্বপ্নে বলেছিলেন, "খাদিজা, ঈমান নিয়ে আসো"? না, না, বলেন নাই। তাহলে কেন ঈমান নিয়ে আসলেন? একমাত্র বিশ্বনবীজির আদর্শ আর চরিত্রই খাদিজাকে আগে থেকে মুগ্ধ করেছিল। খাদিজা বলে উঠলেন, আল্লাহ রসুল গো, আমি 23 বৎসর থেকে আপনার সাথে সংসার করতেছি, যতটুকু সম্ভব আপনাকে চিনেছি, বুঝেছি। আপনার মতো এত পবিত্র মানুষ আল্লাহর নবী ছাড়া অন্য কোনো মানুষ হতে পারেন না। বলেন সুবহানাল্লাহ। খাদিজা সঙ্গে সঙ্গে পড়ে নিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্ব নবীজি চলে গেলেন বাল্য জীবনের বন্ধু আবু বকর সিদ্দিকের কাছে, গিয়ে বললেন, বন্ধুরে, আমি নবী, তুমি কি বিশ্বাস আমার প্রতি রাখো? ঈমান নিয়ে আসো। আবু বকর সঙ্গে সঙ্গে কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আমার বন্ধুগণ, প্রশ্ন আসে, আবু বকর কাছে কি আল্লাহ তাআলা ওহী পাঠিয়েছিলেন? না, না, পাঠান নাই। স্বপ্নে কি বলেছিলেন? না, না, আবু বকরকে বলে নাই। তাহলে কেন? আবু বকর বলে উঠলেন, বন্ধুরে, ছোট কাল থেকে একসাথে বড় হচ্ছি, 3 বছরের ছোট বড়, ছোট কাল থেকে তোমাকে যতটুকু আমি দেখেছি, তোমার মতো এত সুন্দর চরিত্রের মানুষ নবী ছাড়া কেউ হতে পারে না, আমাকে পড়াইয়া দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, বিশ্ব নবীজির আদর্শ চরিত্রের কথা চতুর্দিকে জানাজানি হচ্ছে, দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করেছে, দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করেছে। কিন্তু বলবেন, হুজুর, অমুসলিম তো ছিল। বন্ধুগণ, যারা এই অমুসলিম ছিল, তারা কিন্তু নেতা শ্রেণীর মানুষ ছিল। কি ছিল? হুজুর বলেন, কি ছিল? নেতা, প্রশাসনের দায়িত্ব ছিল ওই সময়। আবু জেহেল, উতবা, সাইবা প্রশাসনিক কাজে দায়িত্ব ছিল। এরা এটাই মনে করেছে, যদি আমরা কলমা পড়ে মুসলমান হয়ে যাই, তাহলে আমাদের হাত থেকে নেতৃত্ব, কর্তৃত্ব চলে যাবে।
এই ভয়ে ওরা ঈমান আনে নাই। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন পড়তেন সাহাবারা, আল্লাহর রাসূল লুকিয়ে লুকিয়ে চুপিসারে গিয়ে কোরআন শুনতো। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বিশ্বনবীজি বললেন, হে মদিনার লোকেরা, আমি যদি বলি এই পাহাড়ের নিচে স্বর্ণ রয়েছে, তোমরা কি বিশ্বাস করবে নাকি? সবাই বলল, হ্যাঁ, বিশ্বাস করব। কেন ওই কথা তারা স্বীকার করলো? একমাত্র নবীজির আদর্শ আর চরিত্র আগে থেকেই মুগ্ধ করেছিল তাদেরকে। কিন্তু যখন ইমানের দায়িত্ব দিলেন, সেই কর্তৃত্ব নেতৃত্বের ভয়ে তারা গ্রহণ করলো না। আমার বন্ধুগণ, এদিকে তাকান, এদিকে তাকান। আজ গোটা দুনিয়াতে ইসলাম লাঞ্ছিত, বঞ্চিত কেন? এর একমাত্র কারণ হচ্ছে আমার ভাই, আমরা কিন্তু কোরআন থেকে, দ্বীন থেকে দূরে। কোরআন থেকে, দ্বীন থেকে দূরে। যে ভারতবর্ষের ভিতরে আজকে আমরা বসবাস করতেছি, এই ভারতবর্ষের ভিতরে বিশ্ব নবীজির যুগে মসজিদ বানিয়েছিলেন সর্বপ্রথম যিনি, উনি কি কোনো মুসলমান মায়ের সন্তান ছিলেন? না। প্রথম মসজিদ যিনি বানিয়েছিলেন, উনি ছিলেন হিন্দু মায়ের সন্তান। বলেন সুবহানাল্লাহ। মসজিদে চেরামল পুরুমল, আজও সেই মসজিদ ভারতবর্ষের জমিনে রয়েছে। বাবর, মুঘল, এরা তো অনেক পরে। এই ভারতবর্ষের ভিতরে সর্বপ্রথম মসজিদ নির্মাণ করা হয়েছিল মসজিদে চেরামল পুরুমল। সেটা কিসের ভিত্তিতে? আমার বন্ধুগণ, লম্বা ইতিহাস, সেই দিকে যাব না। মুসলমানদের চরিত্র আর আদর্শ দেখে মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করেছে। আজ মানুষ অন্য ধর্মের মানুষের উপর আস্থা রাখতে পারে, কিন্তু একজন মুসলমানের উপর আস্থা রাখতে পারে না। কেন? তার কারণ আমরা আমাদের জবান থেকে, আমরা জবান রাখি না। মুসলমান, তার মুসলমানিত্ব কথার মধ্যে দাম থাকে না। উদাহরণ, আমি আপনার কাছে বিক্রি করলাম একটা জায়গা 5 লাখ টাকা। আপনি বললেন, "5 লাখ টাকার বেশি দিব না, আমি জায়গা আর কারোর কাছে বেচতে পারতেছি না, কেউ দামই করছে না।" সুযোগ পাইলাম, সলিমুদ্দিনকে 5 লাখ টাকায় বিক্রি করে দিলাম। সলিমুদ্দিন আমাকে বলল, "হুজুর, আমি আপনাকে 1 মাস পরে টাকা দিচ্ছি।" বললাম, "ঠিক আছে, 1 মাস পরে দিও।" কথা দিয়ে দিয়েছি। পরের দিন আরেকজন হিন্দু ভাই আমাকে বলল, "শফিকুর রহমান, শুনলাম ভাই তুমি নাকি জায়গা বিক্রি করবে?" বলে, "হ্যাঁ।" "ঠিক আছে, তোমার এই জায়গা আমি 10 লাখ টাকা দিব, দিবানি আমারে? ক্যাশ নাও।" আমি 10 লাখর মায়ায় আমি উনারে দিয়া দিলাম। কথা কন। সঙ্গে সঙ্গে কিন্তু আমার ভাই ওই যে কথা ডুলাইবার কারণে আমার ইমান পাক্কাপোক্ত নয়। মুমিন সে কখনোই হতে পারে না, মুসলমান এই কাজ করতেই পারে না। কিন্তু আজকে তাকায় দেখেন, 95% মানুষ আমরা এই কাজ আমরা করতেছি। কথা বলেন ঠিক না বেঠিক? জবানের খেলাফ করতেছি। আমাদের জবান দ্বারা, আমাদের হাত দ্বারা আজকে অন্য লোক আক্রান্ত। আমার ভাই, হযরত আদম আলাইহিস সালাম থেকে বিশ্ব নবীজি পর্যন্ত যত নবী এই দুনিয়াতে এসেছেন, সমস্ত নবীরাই একমাত্র ওই সমস্ত দ্বীনের ব্যাপারে দাওয়াত দিয়েছেন, ইবাদতের দাওয়াত দিয়েছেন, আদর্শ মানুষ হওয়ার দাওয়াত দিয়েছেন। আর আদর্শ মানুষ হওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে আল কোরআন। আর সুবিধাবাদী বুদ্ধিজীবীরা এই কোরআনের শিক্ষাকে বন্ধ করতে চায় কেন জানেন? কারণ কোরআনের শিক্ষায় যদি মানুষ শিক্ষিত হয়ে যায়, তাহলে মানুষ তার মানুষত্বের মধ্যে চলে আসবে। কিসের মধ্যে চলে আসবে? মানুষত্বের মধ্যে চলে আসবে, তার মধ্যে ন্যায় নীতি চলে আসবে। কারণ আজকে ডিজিটাল শিক্ষা ব্যবস্থা আপনাকে শিক্ষা দেয়, যখন আপনার মা বাবা বয়স্ক হবে, বয়স্ক মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখো, সেখানে সে সুখ পাইবে। কোরআন বলবে, দুনিয়ার আধুনিক শিক্ষা বলবে, বৃদ্ধ হয়েছে, বুড়া হয়েছে, বৃদ্ধাশ্রমে রাখো, সেখানে এসি আছে, এসিসি আছে, ডিসি আছে, তোমার মা বাবা সেখানে সুখ পাইবে, দেখাশোনার মানুষ থাকবে। কথা বলে না কেন? ঠিক না বেঠিক? ডিজিটাল শিক্ষা ব্যবস্থা বলে, বুড়া হয়েছে ও, বৃদ্ধাশ্রমে পাঠাও, ওইখানেই তফাৎ। কিন্তু তোমার কোরআন তোমাকে বলবে কি জানো? তোমার মা বাবা বৃদ্ধ হয়েছে, তাকে তুমি তোমার মাথার মুকুট বানাও। বলেন সুবহানাল্লাহ। ডিজিটাল শিক্ষা ব্যবস্থা আপনাকে বলবে, মা বাবাকে বুড়া বয়সে বৃদ্ধাশ্রমে পাঠাও আরাম পাওয়ার জন্য। আর এখানে একমাত্র গ্রন্থ রয়েছে আল্লাহর কোরআন, যে কোরআনটা আপনাকে বলে, তোমার মা বাবা বয়স্ক হয়ে গেলে তাকে তুমি মাথার মুকুট বানাও, কারণ মায়ের পায়ের তলে তোমার জান্নাত। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই কারণে কোরআন হচ্ছে, মানুষ কোরআন যখন জ্ঞান অর্জন করবে, তার মধ্যে আমানতদারি চলে আসবে, তার মধ্যে দিয়ানতদারি চলে আসবে, তার মধ্যে সামাজিকতা চলে আসবে। অন্য ধর্মের মানুষের সাথে কেমন আচরণ করবে, তাও কোরআন আপনাকে শিখিয়ে দিবে। কোরআন বলবে, "লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন।" হিন্দুর কাছে হিন্দুর ধর্ম, খ্রিস্টানের কাছে খ্রিস্টানের ধর্ম, বুদ্ধের কাছে বুদ্ধর ধর্ম, তুমি মুসলমান, তোমার কাছে তোমার ধর্ম, সমান সমান। যে যার মতো করে তার ধর্ম পালন করো, কেউ কাউকে বিরুদ্ধাচরণ করো না, বাধা দিও না। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ধর্মের সাথে আন্তরিকতার সাথে ভ্রাতৃত্ববোধের শিক্ষা দেয় আল্লাহর কোরআন তার মেসেজের মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ।
এই কারণে আমার বন্ধুগণ, কোরআনের আদর্শে নিজের বাচ্চাদেরকে শিক্ষিত করতে হবে। আজকে আধুনিক শিক্ষা ব্যবস্থায় আমরা মন দিয়েছি, নিজের বাচ্চাগুলোকে দুনিয়ার আধুনিক শিক্ষার মধ্যে গুরুত্ব দিয়ে পাঠাই। আর যেদিন শিক্ষার মাধ্যমে তোমার বাচ্চা পারিবারিক শিক্ষা পাবে, দ্বীন শিক্ষা পাবে, ন্যায় শিক্ষা পাবে, ওই শিক্ষা থেকে বাচ্চাদেরকে হটাই রাখি, কথা বলেন ঠিক কিনা? ওই বাচ্চা বড় হয়ে মা বাপকে চায় না, মাস্টার হয়, ইঞ্জিনিয়ার হয়, কিন্তু মা বাপকে চায় না। কেমনে চাইবে? আপনি তো বাচ্চা বয়সে তারে কুড়াল মারছেন। যে সময় ও দ্বীন শিক্ষা পাইবার দরকার ছিল, সেই সময় আপনি গুরুত্ব দেন নাই, তারে খালি খালি আধুনিক শিক্ষা, আধুনিক, আরে হিকাইতে কে বাধা করছে? আজ পর্যন্ত কোনোদিন শুনছেন নি কোনো আলিম ওলামা নিষেধ করছেন আধুনিক শিক্ষা করাইও না, স্কুল পড়াইও না? সবাই তো বলে স্কুল শিক্ষা করা দরকার, প্রয়োজন আছে, কিন্তু মক্তব শিক্ষাটা আপনার বাচ্চাকে দাও, দ্বীন শিক্ষা দেও। বাপ রে বাপ, কি আশ্চর্য বিষয়! আমরা হিকানো গিয়া 1000 টাকা খরচ করতাম পারিয়ার, 2000 টাকা দি মাস্টার রাখতাম পারিয়ার, আর মক্তবর 100-150 টাকা ফিস, অগুইনতা পর্যন্ত আমরা দিতাম পারি না, টেকা নাই, ফকির অই গেছে গিয়া, রুমাল লইয়া রাস্তাত বার অই যায়। ইজাত বাপ অইলা কেনে? হুরুতারে যদি পড়াইতে পারো না, আমার ভাই, আমি একটু কড়া মানুষ, আপনারা জানেন, কাল কিয়ামতর ময়দানো একটা বাচ্চায় আপনারে জান্নাতের মধ্যে লইয়া যাইবো, আর এক বাচ্চায় আপনারে জাহান্নামের মধ্যে ঠেলিয়া দিব। কোন বাচ্চা আপনারে জান্নাতো লইয়া যাইবো? যদি আদর্শবান বাচ্চা যদি আপনার বানাইতে পারেন, মানুষ বানাইতে পারেন, ওই বাচ্চা আপনারে জান্নাতো লইয়া যাইবো। আর যদি আপনার বাচ্চা যদি আদর্শবান হয় না, অমানুষ যদি হয়, ওই বাচ্চা ঠেলিয়া আপনারে জাহান্নামো পাঠাইবো। কইবো, কারণ এই বাচ্চা বয়স, তারে জ্ঞান, তারে বুদ্ধি, তারে সব কিছু শিখাইবার দায়িত্ব আল্লাহ তাআলা আপনারে দিছেন। আপনার মাধ্যমে সে জ্ঞান পাইতো। অখন আপনে মা, আপনে বাপ গুরুত্ব দিয়া খালি স্কুলে দি ঠেলাইতরা, মক্তবর ব্যাপারে গুরুত্ব দিরা না, হেই তো বড় অইয়া কইবো, "আল্লাহ, আমার মা বাপে আমারে কিতা করছইন, হঠাৎ গুরুত্ব দিছইন, আমারে ইতা শিখাইছইন না।" বিপদো কারে কাঠগড়াত কারে দাঁড় করাইছে? মা বাপরে। কারণ তখন তো হে বাঁচতে অইবো, হে বাঁচতে গিয়া আপনারে দাঁড় করাইবো। এই কারণে আমার বাপ, আমার মা, মা বাপ হওয়া বড় কথা নয়, একটা বাচ্চারে মানুষ বানানি বড় কথা, একটা বাচ্চারে মানুষ বানানি বড় কথা। আইজ আমার আল্লাহওয়ালা মুসলমান অনেকর মা বাপ এই দুনিয়ার জমিনো নাই। আইজ আমারও বাবা দুনিয়ার জমিনো নাই। বিশ্বাস করবা, মাঝে মাঝে ভাবি, আইজ আল্লাহ তাআলায় কত প্রসিদ্ধ করছইন, জাগায় জাগায় গিয়া ওয়াজ করিয়া। গতকাইল আপনারা জানেন, রাইত আমি প্রায় গভীর রাইত আইছি বাড়িত গুয়াহাটি থাকিয়া। আগামীকাইল আবার আমার সোনামুড়া প্রোগ্রাম, বিশাল হাজার হাজার মানুষ ওই প্রোগ্রামে হয়। আপনার সিনেমা, আপনার কি একজন দরবেশ জানি আছেন, উনার একটা মাদ্রাসা, হাজার হাজার মানুষ, রাঙ্গাপাটিয়া মাদ্রাসার পরেই ওই মাদ্রাসায় এত বেশি লোকের সমাগম হয় সোনামুড়াতে। ওই মাদ্রাসায় প্রধান অতিথি আগামীকালকে আমি, আলোচনা আমার রাত্রে 8টার পরে।
আল্লাহওয়ালা মুসলমান, পরশুদিন আমার এই হাইলাকান্দি, মনে মনে ভাবি, হারে, আজ আল্লাহ তাআলা মা বাপর উসিলায় এত বড় বানাইছেন, এত জায়গায় গিয়ে ওয়াজ করতেছি, আর যদি আব্বা থাকতা, যদি দেখতা, কত খুশ হইতা, কত খুশ হইতা। আমার আল্লাহওয়ালা মুসলমান, বাবা এমন এক বট গাছ, বাবার কাছে বান্দা যা চেয়েছে, সন্তান যা চায়, বাবা নিজের জীবন দিয়ে হলে সন্তানের আশা পূরণ করতে চায়। কথা বলেন ঠিক কি না? কিছুক্ষণ আগে আমার একটা ছেলে, দোকানে তো আমি বাচ্চাদেরকে নিয়ে নিতে পারি না, কারণ আমি ওয়াজে থাকি, ব্যবসা বাণিজ্যে আপনার ওয়াজে সবসময় থাকি। সুযোগ যখন পাইলাম, আমার একটা ছোট্ট ছেলেদেরকে নিয়ে ওই দোকানে গেলাম। আমার আল্লাহওয়ালা মুসলমান, সঙ্গে সঙ্গে আমার বাচ্চা একটা গাড়ি দেখে বলল, "আব্বা, আমাকে ওই গাড়িটা দাও।" আমার বন্ধুগণ, পকেটে কিন্তু টাকা সেই সময় ছিল না, কিন্তু এরপর আমি কিনি নাই, চলে গেছিলাম। এরপর আবার বিবেককে আমি বুঝাতে পারলাম না, মনে মনে চলে আসে, "আরে, আমার ছেলেটা আমার কাছে চাইছে, যদি না দেই আফসোস করবে।" সঙ্গে সঙ্গে আবার চলে আসলাম, গাড়িটা কিনে দিলাম ওই ছেলেকে খেলানোর জন্য। আমার বন্ধুগণ, এইবার ভাবুন, আমাদের বাবাও তো আমাদের জন্য কি না করেছেন, যা চেয়েছি বাবা আমাদের সব আবদার পূরণ করেছেন। কথা বলেন ঠিক কিনা? সমস্ত আবদার পূরণ করেছেন। মা এমন এক জিনিস, আমার বন্ধুরে, মা এমন এক জিনিস, আপনার জন্য দিন রাত যিনি পরিশ্রম করেছেন, ইনি হচ্ছেন আপনার একমাত্র মা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আজকে গতকালকে বেলা বিদেশ থেকে আমার একজন এই এলাকার মানুষ, আমার মরহুম বলই চাচার একজন ছেলে বিদেশ থেকে আমাকে 4500 টাকা, 4450 টাকা আমার অ্যাকাউন্টে দিয়েছে। বলছে, "ইমাম সাহেব, খতম করতে হবে তিনটা।" আমার বন্ধুগণ, কেন যেন খতম করাচ্ছে, বলল যে আমার একটা উদ্দেশ্য আছে, আর আমার বাবার জন্য দোয়া করবেন। আমার ভাইরে, যার বাবা দুনিয়াতে নাই, সে বুঝে বাবার কদর, যার মা দুনিয়াতে নাই, সে বুঝে মায়ের কদর। দুই পাশে দুই কবরস্থান রয়েছে, এই কবরস্থানের মধ্যে অনেক মুর্দেগান শায়িত রয়েছেন, আছেন না নাই? কতজনের মা আছে, মায়ের জন্য দিলটা কাঁদে, কতজনের বাবা আছে, বাবার জন্য দিলটা কাঁদে। যত মানুষ এখানে বসে আছেন, প্রত্যেককে একটু অনুরোধ করব আমি, আপনারা চাঁদা দেন অথবা না দেন, একজন উঠবেন না। দয়া করে দিনের জন্য, কোরআনের জন্য কিছুক্ষণ সময় এখানে বসবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাদেরকে সাথে নিয়ে আল্লাহ, তুমি আল্লাহর দরবারে বান্দাদেরকে তুললাম। আল্লাহ, এই ঈদগাহ বড় কম দিনে বান্দারা বানিয়েছেন, তোমার ইচ্ছা আছে বলেই তো বান্দারা বানিয়েছেন। এত সুন্দর ঈদগাহ করলেন আল্লাহ, ঈদগাহটা ঢালাই হবে। ও রব্বুল আলামিন, মানুষ চাইলেও তো দিতে পারে না।
মানুষ চাইলেও দিতে পারবে না, যদি আপনার ইচ্ছা না হয়। আল্লাহ, তোমার কাছে বান্দাদেরকে তুললাম, তোমার কয়েকজন বান্দা তুমি তৈরি করে দাও, যেই ইসলামের আজিমুশশান জায়গা ঈদগাহ, ঈদগাহকে সুন্দর করার জন্য। মানুষ মরে যায়, রেখে যায় স্মৃতি, দুনিয়াতে স্মৃতি রাখার জন্য কয়েকজন বান্দা তুমি তৈরি করে দাও। যেই বান্দা এক নাম্বার একজন বান্দা 20 বস্তা সিমেন্ট এই ঈদগার জন্য দান করবেন। 20 বস্তা সিমেন্ট কোন আল্লাহর বান্দা দিবেন? আমার আল্লাহওয়ালা মুসলমান, মা নাই মায়ের জন্য, বাবার জন্য একবারে না পারলে দুইবারে দিবেন। কংক্রিটের প্রয়োজন, ইটের প্রয়োজন। বন্ধুগণ, এক নম্বরে 20 বস্তা সিমেন্ট দিবেন। আর কোনো বান্দা আছেন নাকি রে বন্ধু? ইসলামের যে আজিমুশশান জায়গা ঈদগাহকে সুন্দর করার জন্য আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহকে দিবেন। হে বন্ধু, শোনেন, শোনেন, আল্লাহ যে সম্পদের মালিক আপনাকে বানিয়েছে, ভালো দিকে শুনেন, আমার দিকে তাকান। কাউকে আমি বলছি না জোর করে, আমার দিকে তাকাতে বলছি, জোর করে কাউকে বলবো না, নির্দিষ্ট করে কাউকে বলবো না, আমার দিকে শুধু তাকান। কেউ কাউকে চাঁদা দেওয়ার জন্য বলিয়েন না। আমার আল্লাহওয়ালা মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই দুনিয়াতে যা দিয়েছেন, আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহকে দিবেন। আপনি যে সম্পদের মালিক আজকে আছেন, এই সম্পদ কিন্তু আপনার নয়। আপনার আগে তাকায় দেখেন, আপনার বাবার ছিল। আজকে আপনি মালিক রে বন্ধু, কাল আপনার সন্তান ওই সম্পদের মালিক হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে কিছুদিনের জন্য আপনি মালিক। ওই কারণে কবি বলে, পরের জায়গা পরের বাড়ি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের বাড়ি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ও আমার আল্লাহওয়ালা বান্দা, আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর এই ঈদগাহকে সুন্দর করার জন্য কোন আল্লাহর বান্দা আছেন? এক নম্বরে 20টা বস্তা সিমেন্ট আল্লাহর এই ঈদগাহের মধ্যে দান করবেন মুসলমান। এক নম্বরে কে আছেন? একজন বলেন না, ইনশাআল্লাহ 20 বস্তা সিমেন্ট দিব। একবার না পারলে দুই তিনবারে দিবেন। মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। আমার মন বলছে, আমি প্রথমে আমি আপনাদেরকে বলছি না, কেউ কাউকে আমি টার্গেট করে বলবো না। আমি বলছি না, আল্লাহর দরবারে সবাইকে তুলেছি। কার দরবারে তুলেছি? আল্লাহর দরবারে। এ দুনিয়াতে গাছের একটা পাতা পর্যন্ত লড়ে না আল্লাহর হুকুম ছাড়া। এ রহমান, তুমি দেখেছ, তোমার কাছে বান্দাদেরকে ছেড়েছিলাম, আরশে আজিম থেকে আল্লাহ তোমার বান্দা আমার মুখলিস ভাইকে তুমি সিলেকশন করেছো 20 বস্তা সিমেন্টের জন্য। রহমান, তুমি আছেকে নাই বানাইতে পারো, নাইকে আছে বানাইতে পারো আল্লাহ। আল্লাহ, তুমি বান্দার সব দেখতেছো আল্লাহ, আমিও দেখতেছি। আল্লাহ, তুমি আমার থেকে আরো বেশি বান্দার গভীরের সব খবর জানো। আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দা যেভাবে তোমাকে দিয়েছে, তুমি কিভাবে বান্দাকে দিবে না? আল্লাহ, আমার মখলিস টেইলারের জন্য তোমার কাছে চাইতেছি, ওনার মুর্দেগানকে তুমি মাফ করে দাও, মা বাবাকে মাফ করে দাও, শ্বশুর শাশুড়ি সবাইকে মাফ করে দাও, জিন্দাদের হায়াত বাড়াইয়া দাও। রব্বুল আলামিন, আল্লাহ, ওই এলাকার মানুষকে সাক্ষী বানাইয়া আমার মখলিস টেইলারের জন্য তোমার কাছে চাইতেছি আল্লাহ, যেই বান্দা তোমাকে দিল আল্লাহ, তুমি কিভাবে বান্দাকে দিবে না? আল্লাহ, এলাকার আকাশ বাতাস কাঁপায়া সমস্ত কিছুকে সাক্ষী বানায়া ওই মখলিস টেইলারের জন্য তোমার কাছে চাইতেছি, ওনার আলে আওলাদকে তুমি লক্ষ লক্ষ টাকার মালিক বানাইয়া দিও, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ, চাওয়ার মতো চাইলে আল্লাহ, খোদা তোমায় ডাকতে জানি না, খোদা তোমায় ডাকতে জানি না। চাওয়ার মতো চাইলে তুমি কেমনে দেও না। আল্লাহ, তোমার বান্দা তোমাকে নিরাশ করেন নাই, তোমাকে দিয়েছেন, তুমি বান্দাকে দান ফরমা, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, 2 নাম্বার আমার সভাপতি হুজুর, আমার হাফিজ জমির উদ্দিন সাহেব। আল্লাহ, যে মা ওই কোরআনের পাখিকে গর্ভে ধারণ করেছিলেন, এই মা আজকে দুনিয়ার জমিনে নাই। যেই বাবা সহযোগিতা করে আল্লাহ কোরআনের হাফিজ বানিয়েছেন, এই বাবা দুনিয়ার জমিনে নাই। আল্লাহ, আমার হাফিজ জমির উদ্দিন সাহেবের মা বাপরে তুমি মাফ করে দাও। এ রহমান, হাফিজ জমির উদ্দিন সাহেবের জন্য তোমার কাছে চাইতেছি আল্লাহ। আল্লাহ, চাইর ভাই ছিল দুনিয়াতে, আল্লাহ, চাইর ভাইয়ের মধ্যে কোনো ভাই দুনিয়াতে নাই, একমাত্র বান্দা রয়েছেন দুনিয়াতে। আল্লাহ, বান্দার হায়াত তৈবা তুমি দান ফরমাও। আল্লাহ, বান্দার সন্তানাদি নাতিনুরা সবাইরে কবুল ফরমাও। আল্লাহ, জ্ঞানী গুণী বানাইয়া দাও, ফরমাবরদার বানাইয়া দেও। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, উনার আলে আওলাদকে তুমি আল্লাহ ধনী থেকে ধনী বানাইয়া দেও। আয় আল্লাহ, যিনি এই আল্লাহ ইসলামের আজিমুশ্শান জায়গা ঈদগাহকে হেফাজত করার জন্য দিয়েছেন। আল্লাহ তাআলা ওনার দুনিয়ার জীবন, আখিরাতের জীবন তুমি হেফাজত ফরমাও। হে আল্লাহ, তোমাকে যেই বান্দা দিল, তুমি তাকে কিভাবে দিবে না? তুমি তাকে দুনিয়া আখিরাতে দান ফরমাও। বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। আজকের মাহফিলের প্রধান অতিথি সাহেবের আগমন। আজকের মাহফিলের প্রধান অতিথি।